দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবারে এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে এবং এই হাটটি ঠাকুরগাঁর সদর থানায় অবস্থিত। আপনারা দেখছেন গরুটিকে। বড় ভাই কত চাইছেন?
দাম চাই 240।
240। কতটুকু ওজন হবে ভাই?
ওজন তো আমরা এটা করি 9 মণ, কেউ কয় 8 মণ।
9 মণ। কাস্টমার কয় 8 মণ।
8 মণ।
আচ্ছা, 240 দাম চাইছেন, কত বলছে দাম?
দাম 200 বলে, কেউ 200 ভাঙতে বলে।
আচ্ছা, 200 পর্যন্ত উঠছে। টার্গেট কত রাখছিলেন?
এই 210 পর্যন্ত।
210। 210 পর্যন্ত টার্গেট।
নাম্বারটা দিয়ে দেই,
নাম্বার দিবেন? দেন। হ্যাঁ, আচ্ছা, গরু বড় বড় গরু আছে আপনার কাছে?
01722710530। বড় বড় গরু আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন যে বড় বড় গরু আছে ওনার কাছে, কেউ চাইলে নিতে পারেন। কতটুকু ওজন হবে ভাই? কতটুকু ওজন হবে?
7 মন।
7 মণ। কত চাইছেন?
1,95,000।
1,95,000 চাইছেন। কত দাম উঠছে?
70।
70। 1,70,000 পর্যন্ত উঠছে, 1,95,000 চাইছে। আমরা দেখছি আজকে মাংসের গরুগুলো
গাড়ি ওটা দেখো তুমি, ওই সামনে সামনে
খোঁচাবাড়ী হাটে। দেখি আমরা এই পাশে আরেকটি আছে। বড় ভাই কত চাইছেন? কত চাইছেন?
দাম চলে 90, 190।
190। ওজন কেমন হবে ভাই?
তো 7 মণ 7.5 মণ করে
7 মণ 7.5 মণ। 90 চান। কত বলছে দাম?
70 65।
70 65। 170 65 দাম বলছে। আমরা দেখছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি আছে, দেখি সেটারও একটু তথ্য নেই আমরা।
কতটুকু ওজন হবে?
দাম তো 165।
165 চাইছেন। কত কয়েছে?
40, 45।
40, 45। ওজন কতটুকু হবে?
ওজন তো আপনার 6 মণ।
একটু কম, 6 মনের একটু কম। করে কতটুকু ওজন হবে?
ভাই ওজন তো 4 মণ হবে ভাই।
4 মন হবে।
হবে ভাই।
কত চাইছেন এটা?
দাম তো যাচ্ছে 25।
125।
হ্যাঁ, 125।
কত কত দাম?
দাম কত 10 12।
10-12।
হ্যাঁ, বেচা কিনা নিয়ে ভাই 15 টাকা হলে বেচবো ভাই।
বেচা কেনা? 15-র ওই পাশে হলে বেচবেন। 115। দর্শক শুনছেন, এটা 115 হলে উনি বেচবেন। আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাট ঠাকুরগাঁ জেলার যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানে আরেকটি আছে, কতটুকু হবে?
4.75 মণ।
হ্যাঁ, 4.75 মণ।
4.75 মণ।
কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 55।
155। কত বলতেছে? 30, 35। তো কেমন টার্গেট?
45, 40।
45, 40 থেকে 45। 140 থেকে 45-এর টার্গেট। বড় ভাই কত?
দাম 75 ভাই।
75। ওজন কেমন?
6 বাদ দিয়ে 5 মণ।
সেট বাদ দিয়ে 5 মণ। কত করছে ভাই দাম?
60 ভাঙবা ভাই।
60 ভাঙা বাঁকা আছে। বেচা কেনা?
উপরে তো আর কি টার্গেট
উপরত? কত উপরত?
60-এর উপর।
60-এর উপরে। 160-এর উপরে টার্গেট। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেন ভাই বাজার খারাপ?
খারাপ ভাই।
কত করে মন চলছে?
27।
27। বড় গরু, বড় গরু 27। কতটুকু হবে এটা?
5 মণ।
5 মন। কত চাচ্ছেন দাম?
চাচ্ছি ভাই 35।
135। কত আছে?
22 পর্যন্ত পাওয়া যায়।
122 পর্যন্ত আছে। বেচা কেনা?
এই বেচারা 30-এর ভিতর।
25, 25-30-এর ভিতরে।
আরে বেড়ে যান
25-30-এর ভিতরে বেচা কেনা।
যান তো স্যার, আইসান তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
শোনো, 32 কোটি না তোমার 35 দাম 1 ভালো
আমার ভিডিও করবেন যখন আমার গরু কিনবো ভালো, আপনাকে নিয়ে করাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কত কত কইছেন এটা?
ভাইয়ের না, হ্যাঁ ভাইয়ের না, ইমান না।
কত? নেন নেন, এটা নেন।
না এখন দাম বললাম না,
বললেন না।
হলো।
আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
তোলা ভাই।
আমরা আর দু একটি গরুর তথ্য নেই। এ কত এটা?
দাম 165।
165। কতটুকু ওজন হবে? 6 মনের উপর। কত কত দাম?
দাম 150, 150 ভাঙি ভাই।
150, 150 ভাঙায়। কেমন টার্গেট কেমন?
55।
55, 155 টার্গেট।
150 হোক। ওই আসতে,
দর্শক শুনছেন যে 155 টার্গেট। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এই আসতে।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
যাতা গরু ভাই। 12.5 গরুটা ভালো হয়েছে, 12.5 গরুটা ভালো হয়েছে। 11টা হয়েছে। হ্যাঁ, এটা গরু ভালো, খারাপ না, গরুটা ভালো।